মিরপুর স্টেডিয়ামে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে দ্বিতীয় দিনের খেলা স্থগিত হয়ে গিয়েছে, পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। যে কারণে বাংলাদেশ প্রথম দিনে 107 রান সংগ্রহ করেছিল 3 উইকেট হারিয়ে, সেই 107 রানই বর্তমানে অবস্থান করছে এবং ব্যাটিংয়ে থাকবেন মমিনুল এবং মুশফিকুর রহিম। তৃতীয় দিনে হয়তো ওয়েদার দ্বিতীয় দিন থেকে একটু ভালো হতে পারে এবং বাংলাদেশ আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশ তৃতীয় দিনে পুরোটাই ব্যাটিং করতে পারবে এবং পুরো সময়টাই কিন্তু খেলতে পারবে। তো বাংলাদেশের সামনে একটা বড় সুযোগ রয়েছে ম্যাচ পরিত্যক্ত হলেও জয়লাভ করার। বাকি যে 3 দিন রয়েছে, 3 দিনের মধ্যে বাংলাদেশ যদি একদিন পুরো ব্যাটিং করার সুযোগ পায় এবং তারা যদি আরও 200 রান নিতে পারে, অর্থাৎ পুরো দিন খেলে যদি 200 রান সংগ্রহ করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের টোটাল স্কোর 300 প্লাস হয়ে যাবে, 307-8 রান হবে। আর এই রান যদি সংগ্রহ করতে পারে তাহলে ইন্ডিয়াকে হারানো খুবই কঠিন হবে না বা ইন্ডিয়াকে সহজে হারাতে পারবে, কারণ ইন্ডিয়ার সামনে আর মাত্র থাকবে 2 দিন। আর 2 দিনের মধ্যে তাদেরকে 300 রান করতে, একদিনের মধ্যে তাদেরকে 300 রান করতে হবে, যেটা ইন্ডিয়ার জন্য অনেক ডিফিকাল্ট। ইন্ডিয়া কিন্তু সেক্ষেত্রে একদিনে 300 রান করতে গিয়ে তাড়াহুড়ো করতে গিয়ে তারা অনেকগুলো উইকেট হারাবে এবং তারা কিন্তু 300 রান করলেও কিন্তু বেশি লিড নিতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশের বড় সুযোগ থাকবে ইন্ডিয়াকে টার্গেট দেওয়ার। যদি ইন্ডিয়াকে বাংলাদেশ 150 রান বা হচ্ছে 200 রানের টার্গেট দেয়, সেক্ষেত্রে ইন্ডিয়ার পক্ষে এটা চেস করা খুবই ডিফিকাল্ট হবে, কারণ ইন্ডিয়ার সামনে যেহেতু সময় কম, আর এই কম সময়ে তারা জিততে চাইবে নিশ্চয়ই, আর জিততে গিয়ে তারা অনেকগুলো উইকেট হারাবে। তো সেদিক থেকে বাংলাদেশকে এই সুযোগটা কাজে লাগাতে হবে, আর এই সুযোগ কাজে লাগানোর জন্য বাংলাদেশকে ভালো ব্যাটিং করতে হবে এবং সেই সাথে ভালো বোলিং করতে হবে।